বিসমিল্লাহির রহমানির রহিম। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে কেউ রাসূলের অনুগত হয় নিশ্চয়ই সে আল্লাহরই অনুগত হয়ে থাকে। সূরা আন-নিসা আয়াত নম্বর 80। এই আয়াত দিয়ে প্রমাণিত হয় যে রাসূলের অনুগত হওয়া বা রাসূলের অনুসরণ করা, রাসূলের কথা মেনে চলা আল্লাহরই অনুগত হওয়া। যে রাসূলের অনুগত হলো না সে আল্লাহরও অনুগত নয়। যে ফিরে যায়, আমি তার জন্য তোমাকে রক্ষক রূপে প্রেরণ করিনি। অর্থাৎ যে কুফরি করে, রাসূলকে অমান্য করে, সে আল্লাহর রাস্তা থেকে সরে গেল, আল্লাহ তাকে ধ্বংস করবেন এবং রাসূল তাকে রক্ষা করতে পারবেন না, কারণ আল্লাহ রাসূলকে রক্ষক হিসেবে নিয়োগ করেননি ওদের জন্য যারা কাফের। কিন্তু যারা অনুগত হয় তাদের জন্য আল্লাহ পাক রাসূলকে নিয়োগ করেছেন তাদের রক্ষক হিসেবে, সাফায়াতকারী হিসেবে। এই আয়াত দৃষ্টি স্পষ্টত প্রমাণিত হয় যে রাসূলের অনুগত হওয়া মানেই আল্লাহর অনুগত হওয়া। এটা শর্ত। রাসূলের অনুগত না হয়ে কেউ আল্লাহর অনুগত হতে পারে না। কাজেই যারা রাসূলকে অস্বীকার করছে, যারা রাসূলকে অবহেলা করছে, যারা রাসূলকে মান্য করা লাগবে না বলে মনে করছে, শুধু কোরআন মানলেই হবে বলছে, তারা রাসূলকে যদি না মানে তাহলে এই আয়াত অস্বীকার করবে, অর্থাৎ তারা কোরআনও মানল না। কোরআন যে মানল না সে রাসূলকে মানবে কিভাবে? যারা মুখে দাবি করছে যে তারা কোরআন মানে, রাসূলের হাদিস মানে না, তারা এই যারা ফিরে যায় এর আওতায় পড়বে। এখানে যাদের ক্ষেত্রে বলা হয়েছে যে যারা ফিরে যায় তার জন্য আমি তোমাকে রক্ষক রূপে নিয়োগ করিনি, প্রেরণ করিনি। এখানে একটি পাদটীকা আছে, এই আয়াতটিতে একটি পাদটীকা আছে, এই যে দেখুন এখানে এক, এটি পাদটীকা, এই এখানে এই পাদটীকা, এই পাদটীকাটা আপনারা দেখে নিন, আপনারা সবাই লেখাপড়া জানেন।
এখানেও বলা হয়েছে যে রাসূলের অনুগত হলো, অনুসরণ করলো, সে জান্নাতে প্রবেশ করবে। সহজ হিসাব, সহজ কথা। যে অস্বীকার করবে সে কাফির এবং তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে মুখ বেদান করে। আপনারা মনে রাখবেন সূরা আন-নিসা আয়াত নম্বর 80। যে যত কথাই বলুক, কোনো কথাই এই আয়াত নম্বর 80-র সমকক্ষ নয়। রাসূলের বিরুদ্ধে হাজার কথা বলতে পারে একটা লোক, কিন্তু কোনো কাজে আসবে না। হাদিসের বিরুদ্ধে শত কথা বললেও কোনো কাজে আসবে না। এই 80 নম্বর আয়াত সবকিছুকে বাতিল করে দেবে। কোরআন এবং হাদিস দুটোই অনুসরণ করতে হবে, তাহলেই একটা লোক মুসলিম বলে গণ্য হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।